আসসালামু আলাইকুম। আজকে জানবো যে বিকাশ অ্যাপের মাধ্যমে কিভাবে ইসলামিক ডিপিএস অ্যাকাউন্ট খুলে পঞ্চাশ টাকা পর্যন্ত ক্যাশব্যাক নিতে পারি। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ হলে লাইক দিয়ে ফলো করে সাথেই থাকবেন। এছাড়াও অন্যান্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি আপনার প্রয়োজনীয় ভিডিওটি সেখান থেকেও দেখে নিতে পারেন। তো বিকাশে ইসলামিক ডিপিএস অ্যাকাউন্ট খুলে পঞ্চাশ টাকা ক্যাশব্যাকের জন্য আমি প্রথমে বিকাশ অ্যাপে লগ ইন করে নিব। আমি অলরেডি লগ ইন করে নিয়েছি। এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে প্রথমবার ডিপিএস খুললে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক। আমি চাইলে এটার পরে ক্লিক করেও সেভিংস খুলতে পারি বা বিকাশে ডিপিএস খুলতে পারি, অথবা আমি ব্যাক গিয়ে এই যেখানে সেভিংস লেখা আছে আমি এখান থেকেও খুলতে পারি। তো আমি সেভিংসে ক্লিক করব। সেভিংসে ক্লিক করার পরে এই যে এখানে নতুন সেভিংস খুলুন, এখানে ক্লিক করব। এরপরে এখানে দুইটা ডিপিএস খোলা যাবে, একটা হলো ডিপিএস মুনাফা ভিত্তিক আর একটা হলো ইসলামিক ডিপিএস শরিয়া ভিত্তিক।
এখানে যদি আপনি শুধু ডিপিএস খোলেন, অর্থাৎ মুনাফা ভিত্তিক ডিপিএস, তাহলে এটা সরাসরি সুদের সাথে সম্পৃক্ত হয়ে যাবেন, যা একটি হারাম কাজ এবং ইসলামের শরিয়াতে জঘন্যতম অপরাধের শামিল। তাই মুনাফা ভিত্তিক ডিপিএসকে না বলুন, আর ডিপিএস করলে অবশ্যই ইসলামিক ডিপিএস খুলবেন। আর যদি আপনি অন্য কোনো মাধ্যমে টাকা জমাতে পারেন তাহলে যে কোনো ডিপিএস করা থেকেই বিরত থাকবেন, এটা আপনার জন্যই কল্যাণকর। তো ইসলামিক ডিপিএস।
খোলার জন্য এখানে ইসলামিক ডিপিএস এখানে ক্লিক করব। এরপরে প্রথমে এখানে ডিপিএসের ধরন সিলেক্ট করতে হবে। ডিপিএসের ধরন বলতে আমি মাসিক ডিপিএস খুলবো নাকি সাপ্তাহিক ডিপিএস খুলবো সে ধরন সিলেক্ট করতে হবে। তো ইসলামিক ডিপিএসে মাসিক ডিপিএস, সাপ্তাহিক ডিপিএস এখনও হয়নি, এই জন্য এখানে মাসিকে ক্লিক করব। এরপরে এখানে মেয়াদ, আমি কতদিন মেয়াদে খুলতে চাচ্ছি এখানে কিন্তু সে মেয়াদ এখানে শো করছে। এখানে আমি বারো মাস, চব্বিশ মাস, ছত্রিশ মাস এবং আটচল্লিশ মাস। তো আমি যে এটা যেহেতু নর্মালি আমি চব্বিশ মাসের একটি খুলে দেখাবো, তো এই জন্য এখানে চব্বিশ মাস সিলেক্ট করব। এরপরে এখানে জমার পরিমাণ, মানে আমি প্রতি মাসে কত করে জমা দেবো। এখানে টাকা জমা দেওয়ার জন্য চারটা অ্যামাউন্ট আছে, পাঁচশো, হাজার, দুই হাজার এবং তিন হাজার। তো আমি যেহেতু এক হাজার টাকার করতে চাচ্ছি এই জন্য এক হাজার সিলেক্ট করব। এরপরে এই যে নিচে এগিয়ে যান এখানে ক্লিক করব। এরপরে এখানে দুইটি প্রতিষ্ঠান পাওয়া গেছে, মানে দুইটি ব্যাংক এখানে শো করছে। তো আমি প্রথমটা হচ্ছে সিটি ব্যাংক পিএলসি, আমি এখানে ক্লিক করব। সিটি ব্যাংক পিএলসিতে ক্লিক করার পরে এখানে পূর্ববর্তী কোনো নমিনি ইনফরমেশন পাওয়া যায়নি, মানে আমি পূর্বে কখনো ডিপিএস খুলিনি, যার কারণে এখানে আমার পূর্বের কোনো নমিনি ইনফরমেশন নেই। তো এখানে নমিনি যোগ করার জন্য এই যে নমিনি যোগ করুন এখানে ক্লিক করব। এরপর এখানে নমিনির এনআইডি কার্ড বসিয়ে নিব। তো এখানে আমি নমিনির এনআইডি কার্ড বসিয়ে নিলাম। এরপরে এই যে নিচে জন্ম তারিখ বেছে নিন, জন্ম তারিখ বেছে নিন, আমি এখানে ক্লিক করব। এরপরে এই যে এখানে কলমের আইকন আছে, এই কলমের আইকনে ক্লিক করব। এরপর এখানে আমি ডেট অফ বার্থ এখানে লিখে নিব। তো আমি এখানে ডেট অফ বার্থ বসিয়ে নিয়েছি। এখন এখানে সম্পর্ক বেছে নিন, সম্পর্ক বেছে নিনের এখানে যদি আমি ক্লিক করি তাহলে এখানে চারটি সম্পর্ক এখানে শো করছে, স্বামী, স্ত্রী, বাবা মা, ছেলে মেয়ে, ভাই বোন। তো আমি যেহেতু আমার মায়ের এনআইডি কার্ড দিয়েছি এই জন্য এখানে বাবা মা সিলেক্ট করব। এরপরে নিচে যে নিশ্চিত করুন এখানে ক্লিক করব।
এখানে একটি বিবরণী আসবে, বিবরণীতে আমাকে ডিটেলস মানে আমাকে সব কিছু এখানে দেখে নিতে হবে যে ঠিকঠাক আছে কিনা। আমি দেখে নিলাম। দেখে নেওয়ার পরে যে এখানে সব কিছু মোট জমার পরিমাণ এত, সম্ভাব্য মুনাফা আয় এত, এবং সম্ভাব্য প্রদান মানে আমাকে মানে ম্যাচুরিটি হওয়ার পরে এটা আমাকে প্রদান করবে হলো ছাব্বিশ হাজার তিনশো চল্লিশ টাকা, আর আমার মোট জমার অ্যামাউন্ট হবে চব্বিশ হাজার। আর এখানে অটো টাকা কেটে নেওয়ার দিন হলো একত্রিশ তারিখ, প্রতি মাসের একত্রিশ তারিখে। একত্রিশ তারিখ যদি না থাকে তাহলে তিরিশ তারিখে কেটে নেবে। তো এখানে আমি সবগুলা দেখে নিলাম। দেখে নেওয়ার পরে যে নিচে এখানে এগিয়ে যান, এগিয়ে যানে ক্লিক করব। এরপরে এখানে আমাকে আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি বসিয়ে নিতে হবে। তো আমি এখানে আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি বসিয়ে নিয়ে এই যে পিন কনফার্ম করুন এখানে ক্লিক করব। এরপর এখানে আমি ট্যাপ করে ধরে রাখবো। ট্যাপ করে ধরে রাখার সাথে সাথে কিন্তু আমার বিকাশ সেভিংটি কমপ্লিট হয়ে গেল। এই যে এখানে কিন্তু বিকাশ সেভিং পেমেন্টও কমপ্লিট হয়ে গেছে। এখানে শো করছে যে your saving request has been submit for processing, মানে আমার এই সেভিংটি প্রসেসিংয়ে চলে গেছে। সাথে সাথে কিন্তু এখানে আমার ক্যাশব্যাকও চলে এসেছে। এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে আমি এক হাজার টাকা ডিপোজিট করেছি সেভিংসে, এর জন্য আমি পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পেয়েছি। যে congratulation you have receive cashback পঞ্চাশ টাকা। তো এরপর আমি এখানে নিচে যে হোমে ফিরে যাই এখানে ক্লিক করব। হোমে ফিরে যাই ক্লিক করার পরে আমি যদি একটু স্টেটমেন্টটা চেক করি তাহলে দেখব যে আমার এখানে পঞ্চাশ টাকা এই যে ক্যাশব্যাক কিন্তু চলে এসেছে। আর এই যে তার নিচে এখানে সেভিংস জমা পেমেন্ট এক হাজার টাকা। এখন আমি ব্যাক করে এই সেভিংসটা আমি কোথায় থেকে দেখব, এই যে এখন কিন্তু আর আরও একটি মেসেজ আসলো যে আমার সেভিং আইডির মেসেজও চলে এসেছে। তো এরপর এখন আমি আমার সেভিংসটি চেক করব কোথায় থেকে, এর জন্য ব্যাক করলাম। ব্যাক করার পরে এই যেখানে সেভিংস লেখা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে সচল একটি সেভিংস রয়েছে, এখানে যদি আমি ক্লিক করি সচলের উপরে তাহলে এখানে আমার সেভিংটি এই যে শো করবে। এরপর আমি যদি এখানে এই অ্যামাউন্টের উপরে ক্লিক করি তাহলে এখানে এই যে সেভিং প্ল্যানের বিস্তারিত, এটার পরে যদি পরবর্তীতে ক্লিক করি তাহলে এখানে আমাকে কত তারিখে কত তারিখে জমা দিতে হবে এখানে কিন্তু এটা শো করছে। এই যে যেমন বলেছিলাম যে একত্রিশ তারিখে যদি মাস হয় একত্রিশ তারিখ, আঠাশ তারিখে মাস হলো আঠাশ তারিখ, মানে এখানে মাসের এক কথায় শেষ দিন যেটা হবে সেই দিন আমাকে জমা দিতে হবে।
জমা দিতে হবে বলতে এখানে আমাকে মাসের শেষে যে তারিখ সেই তারিখে আমার অ্যাকাউন্টে ব্যালেন্স রাখতে হবে। এখান থেকে অটোমেটিক টাকা কেটে নিতে হবে, আমার কোথাও টাকা জমা দিতে হবে না বা জমা দিয়ে আসতে হবে না বা এখান থেকে আমাকে কোনো পেমেন্ট করা লাগবে না। এক কথায় আমাকে মাসের শেষে আমার বিকাশ অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, তবেই তারা এখান থেকে অটোমেটিক কেটে নিবে।
তো আশা করি বুঝতে পেরেছেন যে আপনি ইসলামিক সেভিংস অ্যাকাউন্ট কিভাবে খুলবেন। আপনারা সেভিংস অ্যাকাউন্ট খুললে অবশ্যই ইসলামিক সেভিংস অ্যাকাউন্ট খুলবেন, তাছাড়া কিন্তু আপনাদের এটা সুদের অন্তর্ভুক্ত হবে। তাই ডিপিএস অ্যাকাউন্ট খোলার আগে অবশ্যই ইসলামিক অ্যাকাউন্ট সিলেক্ট করে তবেই ডিপিএস অ্যাকাউন্ট খুলবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।